হ্যালো বন্ধুরা, এই দেখো কোথায় এসেছি, সিঁড়ি দিয়ে উঠছি। ওই যে আমার বাবান বসে আছে, বাবু আছে, আর ওদের পাপা খাবার অর্ডার করছে, কি খাবার নেবে এখন। এই যে এই হোটেলটায় আমরা খেতে এসেছি।
তারপরে এই হবে লাস্ট টাইম ফাইনাল হবে। লাস্ট এটা এর নাম কি? রোজা কি? রোজা। দেখ এখন কি খাবি, এখন কি খাবি বল?
কি খাবি বল?
আমি তো খাবো
মিনিট পনেরো বসুন, হ্যাঁ,
pizza
ঠিক আছে, একবারে ফটাফট করুন না, কি আছে, এত সুন্দর জায়গা কষ্ট।
pizza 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 pizza. Six কোথায়? সিক্স সিক্স। এটা কি সেভেন না এটা সিক্স? ও মটরশুঁটি we are walking home.
Baban কি খাচ্ছ?
আমি যা ও দেখো চাউমিন করে খাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আবার বেরিয়ে পড়লাম। এখন রয়েছি গাড়িতে। তো এইটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কালনার কলেজ। আমরা কোথায় যাচ্ছি দেখো এবার। আমরা রয়েছি এখন কালনার বইমেলা। এটা হচ্ছে কালনার বইমেলা হচ্ছে এখন। তো বইমেলা আজকে বিকেল থেকে শুরু হবে। তো সব সাজানো গোছানো চলছে এখন। আমরা এসেছিলাম একটু দরকারে, তো ভাবলাম এসছি যখন একবার বইমেলাটা দেখেই যাই। তো বিকেল থেকে শুরু হবে, তো এখন সাজানো গোছানো চলছে, সেইভাবে এখনও বসিনি। দেখো দেখতেই পাচ্ছ, দেখো স্টেজ করেছে, এখনও সব চলছে, রেডি হচ্ছে এখন। বিকেল থেকে শুরু হয়ে যাবে, কিন্তু পরে আর আমরা আসতে পারবো না, ওই জন্য আসলাম যখন একবারে ঘুরেই গেলাম। বাবা নোয়া থাকছে না, ও কান্নাকাটি করছে, বাড়ি যাবে এবার। অনেকক্ষণ অনেক সকালে বেরিয়েছি আমরা, এবার বাড়ি যাব।